ইয়ে দিয়ে হ্যাঁ বলো।
ও টুলুদি, আজকে কি খেলা দেখাবে?
এই দেখো,
ওই তো বাবা দেখছি কলা ঝুলিয়েছো তো। এই তো কলা নড়ছে। চারটে না, এই তিনটে মেয়ে হনুমান,
একটা ছেলে হনুমান,
একটা ছেলে হনুমান,
তিনটে মেয়ে হনুমান, একটা ছেলে হনুমান।
হ্যাঁ
হ্যাঁ, ল্যাজ লাগাও, ল্যাজ ছাড়াই খাবে।
তা শুরু করো খেলা,
দিয়ে খাবে।
খেলা শুরু করো।
কেউ কিন্তু হাত সামনে নেবে না।
দিদিকে আগে পাঠাও,
দিদি মরে যাবে, তুমি এই
আমি খেলতে খেতেই পাই না বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে খেলো না। কৃষ্ণা যাবে এখন খেলতে, কৃষ্ণা যাবে এখন খেলতে।
চলো চলো, কৃষ্ণা চলে আসো সামনে, কলার সামনে দাঁড়াও। 3 2 1 স্টার্ট। চলো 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 চলো, খাও খাও খাও।
হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হচ্ছে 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 হচ্ছে।
হবে হবে 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
হবে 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 হবে। হবে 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 হবে। হচ্ছে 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 হচ্ছে।
আরে ছাড়িয়ে ফেলো, ছাড়িয়ে ফেলো। 20 সেকেন্ড।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
23, 24, 25, 29, 20, 30 সেকেন্ড হয়ে গেছে। এখনো ছাড়াতেই পারেনি। খেতে হবে। নিচু নিচু,
হবে হবে হবে,
তলা দিয়ে, তলা দিয়ে,
হয়ে যাবে হয়ে যাবে।
45 second, 46 second, 47, 48, 49, 50, 51, 52 second, 53 second, 55 second হয়ে গেছে। Fast, fast. 58, 59, stop.
একটুখানি।
Ready
Ready, 3 2 1 start. Fast দিদি, ফাস্ট।
Aunty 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 aunty
হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে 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 হবে।
হবে হবে হবে, নিচু নিচু নিচু,
aunty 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 হবে হবে হবে।
ছোকলা সহ কলা খাচ্ছে দেখো।
30 হয়ে গেছে।
হবে।
ছাড়িয়ে, ছোকলা না ছাড়িয়ে কলা খাওয়া হচ্ছে। 37,
খুব ভালো হচ্ছে।
44 সেকেন্ড হয়ে গেছে।
কলা খাওয়া হয়েছে। আরেকটু আরেকটু।
51, 52,
হয়েছে হয়েছে হয়েছে
56, 57, 58।
শুধু হাই দেখা যাচ্ছে, কলা আর মুখে যাচ্ছে না, কলা আর মুখে যাচ্ছে না।
এত দুলছে দড়িটা, পৌঁছাচ্ছেই না।
আমি ওই জন্য বলেছিলাম ওই ইয়ে দড়িটা দিতে।
রেডি?
এবার দেখছি আমি কলাটা কি করে খেতে পারি।
খেয়েছি খেয়েছি, আমি খেয়েছি।
না, আমি এটা করেছি।
হ্যাঁ, সবাই এক কামড় করে খেয়েছি।
আমি এক কামড় পারবো না।
3, 2, 1, স্টার্ট। ডালি দি, ডালি দি, ডালি দি।
হচ্ছে, হবে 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 হবে। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, হ্যাঁ, ওই তো, হয়ে গেছে, হয়ে গেছে।
টাইম দেখো, টাইম দেখো।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, হয়ে গেছে।
এই দাঁড়া,
হাত, হাত, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে কিন্তু।
আরে দাঁড়াবি তো।
তোমার কাপড়ের সময় হাত পিছনে।
26, 27, 28।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, হয়েছে, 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 হয়েছে।
40 সেকেন্ড হয়ে গেছে।
Good, good, very good, very good, very good, very good, very
25 second, 36 second, 38, 39, 40 সেকেন্ড হয়ে গেছে।
হয়েছে, হয়েছে, হয়েছে,
এই তোরা, ওয়া ওয়া, আরেকটু, আরেকটু। ডালি দি। ওপর থেকে দাঁড়াও। 50 সেকেন্ড হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
খাই নিচ্ছে তাড়াতাড়ি।
টাইম বলো।
57, 58, 59, stop, stop.
এ, পুরো খেয়েছি।
একটু একটু আছে, তাও তোমাদের থেকে বেশি। হ্যাঁ।
আমি কি টেপে টেপে খেয়েছি, ওটা হচ্ছে না তো।
আরেকটা কলা
কলা খেয়েছি।
এই মনু, মনু,
ও বাবা রে, খেলো।
নেক্সট।
ভালো তো। 3, 2, 1, স্টার্ট।
হ্যাঁ, হবে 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 হবে।
হাত পিছনে, এই পিছনে হাত, এই হাত পিছনে।
পিছনে হাত রাখ। ভালো হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
হবে, হবে, হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে যা, কলা মুখ দিয়ে বেরো, কলা মুখ দিয়ে।
Very good,
হচ্ছে হচ্ছে হচ্ছে।
Very good, very good. হাত পিছনে। Very good,
হাত পেছনে রাখ।
টাইম বলো।
20 সেকেন্ড হয়ে গেছে। 22 সেকেন্ড, 23 সেকেন্ড।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
পেছনে বার খাওয়া বার করে দেবো তোমার।
30 সেকেন্ড হয়ে গেছে। 32, 31, 33, 34।
হাত পেছনে।
হাত কাই উল্টায় রে। 38 সেকেন্ড হয়ে গেছে। 40, 40,
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
43, 44, 45 second,
Very good, very good, very good. এই তো
49 second, 50, 51, 52, 53, 54, 55, 57, 58, 59, stop.
Stop, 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 stop.
আমার কলা এইটুকুনি পড়ে আছে, এইটুকুনি।
আমার মুখে লোকে আমাকে
বল।
এই স্ল্যাবে রনিদি ফার্স্ট। এবার কলাটা শেষ হয়নি তো, সেই জন্য আবার সবাই একসাথে ওটা খেয়ে শেষ করবে।
হ্যাঁ। দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি 12:30, আমাদের শুটিং চলছে দেখো, আর এদিকে ঝড় উঠেছে, তার মধ্যে আমরা খেলে যাচ্ছি। শুরু করো,
সব উঠে গেছে, সব উঠে গেছে, বাস। এটা কমিটি সবাই শেষ করে দেখি।
যে আগে শেষ করে। আরে মনু হাত পেছনে কর। দেখো রাত্রি 12:30 বাজে, আমাদের খেলা শুটিং চলছে, আর এইদিকে দেখো ঝড় উঠে গেছে।
ও ভাই,
আরে মনু হাত পেছনে কর। দেখো বন্ধুরা ঝড় উঠে গেছে।
হাওয়া উড়েছে।
আজকে 8ই মে,
অনু দত্ত
কালকে রাত্রি 7 তারিখ মে রাত্রিবেলা 1টা 5-এ আমাদের ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে ঢুকে অ্যাটাক করেছে, আর পরের দিন আনন্দে আমরা খেলছি। এখন দেখো ঝড় উঠে গেছে, দেখো ঝড় ঝড় দেখো, দেখেছো সবার জামা কাপড় উঠছে, সব ঝড় উঠছে, দেখো লাইট ফাইট জবই করছে। এখন বাজে রাত্রি 12:30, আমাদের কিন্তু খেলা এখনো চলছে। এই দেখো কিভাবে কলা খাচ্ছে দেখো বন্ধুরা, দেখো আমরা কতটা কষ্ট করি দেখো বন্ধুরা।
এখনো 1 মিনিট হয়নি। পাঁচ, চালাও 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 চালাও,
সরি।
ছাড়াও কৃষ্ণ, ছাড়াও।
আন্টি সরো না, আন্টির জন্য আমি খেতে পারছি না।
না না, তুমি কি করলে? ও না না,
আরে ডলিদি ওকে জায়গা দাও। দেখো বন্ধুরা ঝড় দেখো, ঝড় ঝড়। আর আমরা দেখো ন্যাশনাল ফ্ল্যাগ টানিয়েছি। 7 তারিখে রাত্রি 1টা 5-এ পাকিস্তানকে অ্যাটাক করেছে, সেই আনন্দে আমরা ফ্ল্যাগটাই দেখো পিছনে ফ্ল্যাগ আছে আমাদের। আর দেখো কি করে উঠছে, আমরা মনে হয় খেলা আর বেশিক্ষণ চালাতে পারবো না। রাত্রি 12:30 বাজে এখন। টুলুদি ওদিকে সমস্ত কিছু ঠিক করছে টুলুদি। এই আমাদের খেলা এখানে শেষ করছি, আমাদের খেলা এখানে শেষ করছি বন্ধুরা, রাখছি, tata bye bye.
Like share.